আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ক্রিকেটের দুটি ম্যাচ খেলতে পাকিস্তান গেছে বাংলাদেশ দল। সোমবার দেশ ছাড়েন দলের অধিকাংশ ক্রিকেটার ও কোচিং স্টাফ। এদিকে ক্রিকেটারদের রাজনীতিতে আসা নিয়ে নীতিমালা থাকা দরকার বলে মনে করেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ খেলতে ২০২০ সালের পর এবারই প্রথম পাকিস্তান সফর করছে বাংলাদেশ জাতীয় দল। সিরিজ খেলতে নির্ধারিত সময়ের ৪ দিন আগেই পাকিস্তানে গেল নাজমুল হোসেন শান্তর দল। দুটি টেস্ট খেলার জন্য রোববার ১৭ সদস্যের দল ঘোষণা করে বিসিবি। এতে রাখা হয়েছে সাকিব আল হাসানকে, যদিও তার দলে থাকা নিয়ে ছিল শঙ্কা। গেল ২ বছরে মাত্র একটি টেস্ট ম্যাচ খেলেছেন এই অলরাউন্ডার। বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, ফিট থাকলে তিনি চলতি বছরে আরও ৮টা টেস্ট ম্যাচ খেলবেন। এছাড়া খেলোয়াড় থাকা অবস্থায় ক্রিকেটারদের রাজনীতিতে জড়ানোর বিষয়ে বোর্ড ও রাজনৈতিক দলগুলোর নীতিমালা থাকা উচিত বলেও মনে করেন তিনি।
সংস্কার দুই জায়গায় হতে হবে। একটা খেলোয়াড়ের জন্য যেমন তিনি যোগদান করতে পারবেন কি পারবেন না রাজনৈতিক দলে জাতীয় দলকে সার্ভ করার সময়, তার পাশাপাশি যে রাজনৈতিক দলগুলোর কনস্টিটিউশন কিংবা সংস্কার নিয়ে কথা বলছে এই ইন্টারিম গভর্নমেন্ট, সেখানে একটা রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে দলে টেনে নেওয়া তার রাজনীতি করার জন্য?
এর আগে পাকিস্তান গিয়েছে বাংলাদেশ এ দলের ৬ ক্রিকেটার। চলতি সপ্তাহে সাকিব আল হাসান কানাডা থেকে দলের সাথে যোগ দেবেন, আর শরীফুল ইসলাম যাবেন আগামী বুধবার।
আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি, এটাই।
দেশের জন্য ভালো কিছু করলে সবার ভালো লাগে, তো আমি চেষ্টা করব ভালো কিছু করার।
লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ১৬ই আগস্ট পর্যন্ত অনুশীলন করবে বাংলাদেশের ক্রিকেটাররা। এরপর ইসলামাবাদে ১৭ই আগস্ট থেকে ৩ দিন অনুশীলন করবে টাইগাররা। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট খেলা শুরু হবে আগামী ২১শে আগস্ট। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।